হাই এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Alor Katha নতুন চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি বিউলির ডালের বড়ি বানানো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে আমার শাশুড়ি মা, এই যে দেখছো বাটা হয়ে গেছে। এই বিউলির ডালের মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করেছি ওই ডালের সাথে। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তখন আমার মনে ছিল না। তারপরে যে আমার শাশুড়ি মা ভালো করে ফেটাচ্ছে, যত ভালো করে নাকি ফেটানো হবে বড়িটা তত ভালো খেতে লাগবে। এবারে আমি মাকে সব কিছুই বেটে দিয়েছি মিক্সিতে। এবারে মা ভালো করে ফেটিয়ে নিয়েছে, মায়ের ফেটানো হয়ে গেছে। এবারে রোদে টেবিলে একটা নেট পেতে দেওয়া হয়েছে, তাতে ভালো করে সরিষার তেল মাখিয়ে দিয়েছি। এবারে হাতে মা দেবে, আর আমি এই নুনের চিকিটা যে তোমরা দেখতে পাচ্ছ, একটা নিপিল দিয়ে দিয়েছি মুখের মধ্যে। আমি হাতে ভালো করে বড়ি দিতে পারি না, তাই ওই নিপিলটা দিয়ে সুন্দর করে বড়ি দেওয়া হয়ে যাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো, আমিও তো তোমাদের সবাইকে সাপোর্ট করছি। তোমরা যত আমার ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তত তো আমি এগোতে পারবো না, আর তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারবো। ব্যাস, এই দেখো তোমরা, প্রথমটা অনেক দিন দেওয়া হয়নি তো, প্রায় 1 বছর পর বড়ি দিচ্ছি, তাই মাকে জিজ্ঞেস করছি ভালো হচ্ছে কি না। এবার প্রথমটা তো খুব হাত কাঁপছে, একটু টাইম লাগছে, তারপর এবার ধীরে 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 চেষ্টা করছি যে তাড়াতাড়ি দিয়ে দেওয়ার। আর হ্যাঁ, তোমরা বাড়িতে কত ধরনের বড়ি বানাও আমাকে কমেন্টে কিন্তু জানিও। এই এক গামলা ডাল বেটেছি। এবারে দেখো আমার শাশুড়ি মা হাত দিয়ে দিচ্ছে। এবার যতই নিপিলের মধ্যে দেওয়া হোক না কেন, হাতে দিয়ে বড়ি দেওয়াটার মজাটাই আলাদা। আর আমি তো পারি না, মা দিচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আর ক্যামেরাটা তো সোজা দিকে রেখেছি, কিন্তু বাঁ হাতে দেখাচ্ছে, কিন্তু ওটা বাঁ হাত না, ওটা ডান হাতেই দিচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখো আর সবার সাথে আমার ভিডিওটা ভাগ করে নিও।
মা বলছে যে আমি এদিকটায় দিচ্ছি, তুই এদিকে সারি করে দিয়ে দে, আর যত সুন্দরভাবে দেওয়া হবে দেখতে তো তত ভালো হবে না। আমার চ্যানেলের সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা যদি আমার কাছে এই ধরনের মিনি ব্লগগুলো দেখতে চাও, অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি চেষ্টা করব তোমাদের জন্য বিভিন্ন ধরনের মিনি ব্লগ নিয়ে আসার। আর তোমাদের কাছে সাপোর্ট পেলে তবেই না আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। আর এই ভিডিওটা আপলোড করার পর যেন প্রচুর ভিউজ পাই আমি। এই দেখো কতগুলো দেওয়া হয়ে গেছে। আর মাথার উপরে তো বড্ড রোদ উঠেছে, আমি একদম রোদ সহ্য করতে পারি না, অ্যালার্জি আছে, তাই আমার ভালো লাগছে না। এবার ছাইতারাতে তো আর দেওয়া যাবে না বড়ি, তাই রোদের মধ্যেই দিতে হচ্ছে। আর তোমরা বাড়িতে কত রকমের বড়ি দাও আমায় কিন্তু কমেন্ট করে জানিও, আমি সবাইকে রিপ্লাই করব। আর তোমাদের ভিডিওগুলো আমার কাছে এলে আমি প্রচুর পরিমাণে শেয়ার করব আর কমেন্ট করব, লাইক করব। আর এই ভিডিওটা যত শেয়ার করবে তোমরা, আমার সামনে তোমাদের ভিডিও এলে আমি চেষ্টা করব সবাইকে একটা করে স্টার দেওয়া। আমাদের প্রায় দেওয়া শেষ হয়ে আসছে। এই দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটু রয়ে গেছে, টেবিলে আর ধরলো না, তাই মা বলছে যে কুলোতে দিয়ে দিবে বাকিটা, বেশি না সামান্যই বেড়েছে। তো আমার মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you. আর সবাইকে লাভ you.